নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি প্রথমবার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকে যদি আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট দেখি, দেখতে পাচ্ছেন নিফটি 50 দিনের শেষে প্রায় 3.82% বেড়ে বন্ধ হয়েছে, মানে রকেটের একটা গতি দেখিয়েছে। এরপর যদি বিএসই সেন্সেক্স দেখি, এটাও 3.74% বেড়ে বা প্রায় 3000 পয়েন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো আজকে আপনার পোর্টফোলিওতে যেমন ধরনেরই শেয়ার থেকে থাকুক না কেন, আপনার পোর্টফোলিওতে কিন্তু একটা রকেটের মতো উত্থান লক্ষ্য করা গেছে। এবং যদি টেকনিক্যালি দিক থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন নিফটি 50 গত এক মাস ধরে যে 24,600 বা 24,500 লেভেলের কাছে কনসলিডেট করছিল, সেটা কিন্তু একদিনের এই তেজিতেই ভেঙে দিয়ে প্রায় 24,920-র কাছাকাছি চলে গেছে। মানে বুঝতে পারছেন, এরকম ভালো খবর এলে এই ধরনের যে টেকনিক্যাল চার্ট থাকে এইগুলো কোনো কাজেই আসে না। তো কি কারণে আজকে নিফটি 50 এবং সেন্সেক্স এত তেজি দেখালো বা আপনার পোর্টফোলিওতে কেন এত তেজি এলো, চলুন সেইগুলো একটু ডিটেলসে আলোচনা করি। প্রথমেই যে জিনিসটা সেটা হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তারপরে আমেরিকার হস্তক্ষেপের পর যে একটা সিজফায়ারের আলোচনা চলছে এবং আজ সন্ধ্যেতেই সেই সিজফায়ার নিয়ে আলোচনা শুরু হবে। তো এই যুদ্ধ বন্ধ হওয়ার যে একটা সম্ভাবনা দেখা গেছে তার প্রভাব কিন্তু ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপর সরাসরি পড়েছে। এছাড়াও ইন্ডিয়ান শেয়ার মার্কেট ছাড়াও যদি পাকিস্তানের শেয়ার মার্কেটের ইন্ডেক্স যে আছে করাচি 30, এটাও দেখতে পাচ্ছেন এই সিজফায়ারের কারণেই আজকে প্রায় 9.76% বেড়েছে। দেখুন, এটা কোনো একটা স্টক কিন্তু ভাগেনি, এটা একটা দেশের ইন্ডেক্স এরকম বেড়েছে। বুঝতেই পারছেন মানে কিরকম হয়েছে। পাকিস্তানের এই ইন্ডেক্স আরো কিন্তু বাড়তো, পাকিস্তানের যে সরকার তারা কিন্তু এই ইন্ডেক্সকে অস্বাভাবিক বাড়ার কারণে হোল্ড করে দেয়, সেই কারণে প্রায় 9.76% বেড়েই বন্ধ দেখাচ্ছে। এরপরে যদি দেখি আমেরিকা এবং চায়নার মধ্যে যে ট্রেড ডিল নিয়ে আলোচনা চলছিল যার আউটকাম আজকে বেরিয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ইউএস এবং চায়না তাদের যে ট্যারিফ ওয়ার সেটা আপাতত 90 দিনের জন্য বন্ধ করেছে এবং এই যে রেসিপ্রোকাল ট্যারিফ ছিল সেটা প্রায় 115% কমিয়েছে। এই আমেরিকান সরকার চাইনিজ যে জিনিসপত্র আছে তার উপরে ট্যারিফ 145% থেকে কমিয়ে করেছে 30% এবং চায়না 125% থেকে কমিয়ে করেছে 10%। তো এরও প্রভাব একটা সরাসরিভাবে শেয়ার মার্কেটের উপর দেখা গেছে। এরপরে যদি দেখি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে টানা 3 বছর ধরে যে একটা যুদ্ধ চলছে সেটাও শেষ হওয়ার একটা বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি কিন্তু সরাসরিভাবে এই ইউক্রেনের যে প্রেসিডেন্ট তার সঙ্গে কথা বলতে রাজি হয়েছেন এবং যার মূল উদ্দেশ্যই থাকবে রাশিয়া আর ইউক্রেনের এই যে যুদ্ধ সেটাকে পুরোপুরিভাবে সমাপ্ত করা। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান মার্কেটের দিক থেকেও তো বটে এবং বিদেশি যে ভালো ভালো খবরগুলো আসছে তারও প্রভাব এই শেয়ার মার্কেটের উপরে পড়েছে। তো এরপরে আপনারা কি করবেন, দেখুন যতক্ষণ এই 24,600 লেভেলের ওপরে নিফটি 50 থাকছে ততক্ষণ কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো রকমের দরকার নেই এবং নিফটি এই যে 24,920 এই লেভেল থেকে একটা উপর দিকে বড় জাম্প দেখাতে পারে। এছাড়াও এই পাকিস্তান ইন্ডিয়ার যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণের জন্য এফআইআই গত শুক্রবারে যে 3,798 কোটি টাকার মতো শেয়ার বিক্রি করে দিয়েছিল। তো এত কিছু ভালো খবর আসার পরে এই এফআইআই কিন্তু ভারতের বাজারে আবার নতুন করে এন্ট্রি নেওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো সুতরাং এটা আজকে দেখার বিষয় হবে যে এফআইআই আজকের দিনে ভারতীয় বাজারে কিরকম সিদ্ধান্ত নিয়েছে। এরপরে যদি আমাদের ইন্ডিয়ার বিভিন্ন ইন্ডাইসেসগুলো দেখি, দেখতে পাচ্ছেন নিফটি 50 এটা তো প্রায় 3.82% মানে প্রায় 4%-এর কাছাকাছি বেড়েছে।
নিফটি নেক্সট 50 দেখতে পাচ্ছেন 4%-এর কাছাকাছি বেড়েছে। নিফটি ব্যাংক এটা 3.34% বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা প্রায় 4%-এর কাছাকাছি বেড়েছে এবং মিড ক্যাপ এটা প্রায় 4.29% বেড়েছে। দেখতেই পাচ্ছেন মিড ক্যাপের 50 এবং 100 সবই 4%-এর উপরে বেড়েছে। এবং ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স, যেটা পাকিস্তান এবং ইন্ডিয়ার এই কনফ্লিক্ট শুরু হওয়ার পর প্রায় 15 থেকে 16% পর্যন্ত বেড়ে গিয়েছিল, সেটা একদিনেই দেখতে পাচ্ছেন আবার 14.97% পরে ঠান্ডা হয়ে গেছে। মানে ইন্ডিয়া মার্কেটের যে ভলিটিলিটি সেটা অনেকটাই কমেছে। এবং স্মল ক্যাপ যদি দেখি, স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো দেখতে পাচ্ছেন প্রায় 4 থেকে 4.5% বেড়েছে। এরপরে বিভিন্ন যে সেক্টরাল ইন্ডাইসেস আছে দেখতে পাচ্ছেন নিফটি অটো 3.41% বেড়েছে, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিস এইগুলো 4.21% বেড়েছে। এখানে দেখতে পাচ্ছেন IT sector এটা তো প্রায় 6.70% বেড়েছে এবং নিফটি মেটাল এটা 5.86% বেড়েছে। মানে ইন্ডিয়ার যে সমস্ত ইন্ডাইসেস সেইগুলো যে রকেটের গতিতে বেড়েছে, তো সেই কারণেই আপনার পোর্টফোলিওতে এর একটা ঝলক দেখা গেছে। এরপরে যদি দেখি নিফটি ফিফটির যে 50টা কোম্পানি আছে তার মধ্যে দেখতে পাচ্ছেন 48টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং মাত্র দুটো কোম্পানি আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। আর ইন্ডিয়া শেয়ার মার্কেটের যে বড় বড় কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন ইনফোসিসের মতো কোম্পানি দেখতে পাচ্ছেন 7.69% বেড়েছে। তারপর আদানি এন্টারপ্রাইজ এটা 7.73% বেড়েছে। শ্রীরাম ফাইন্যান্স এটাও প্রায় 7%-এর উপরে বেড়েছে। HCL technology এটা প্রায় 6%-এর কাছাকাছি বেড়েছে এবং ট্রেন্ট লিমিটেড এটা 7%-এর কাছাকাছি বেড়েছে। তো এত বড় বড় কোম্পানিগুলো যখন এত বেড়েছে, তো আপনার পোর্টফোলিওতে যদি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ থাকে তাহলে বুঝতেই পারছেন সেখানে কেন এত বড় পজিটিভ রিটার্ন আপনি পেয়েছেন। এরপরে নিউজ বেসড যে স্টকগুলো আছে সেগুলো একটু দেখে নেবো। মানে ধরুন কোয়ার্টার ফোর রেজাল্টের কারণে বা কোনো বড় অর্ডারের কারণে বা কোনো অ্যাকুইজিশনের কারণে যেসব স্টকগুলো পড়েছে বা বেড়েছে, দেখতেই পাচ্ছেন প্রথমে ইয়েস ব্যাংক এটা 2.35% বেড়ে বন্ধ হয়েছে। তো শুরুর দিকে তো 10% বেড়েছিল, তো কী কারণে বেড়েছে চলুন একটু দেখে নিই। ইয়েস ব্যাংকের এই যে শেয়ারটা বেড়েছে তার মূল কারণ হচ্ছে জাপানের যে SMBC Sumitomo bank আছে সেটাই ইয়েস ব্যাংকের 20% স্টেক অ্যাকোয়ার করতে চলেছে। তো একটা বিদেশি ব্যাংক আমাদের ইন্ডিয়ার এই ব্যাংকটার প্রতি এত আগ্রহ দেখাবার কারণে ভালো পারফর্ম করেছে। আর এই যে 20% স্টেক কিনবে তার আনুমানিক মূল্য থাকবে 13,483 কোটি টাকা। এর পরের কোম্পানিটা হলো Ather Energy limited company. EV bike তৈরির এই কোম্পানিটা মাত্র কয়েকদিন আগেই বাজারে এসেছে এবং এই স্টকটা তার যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্ট খুলে নিয়েছি। তো কীরকম কোয়ার্টার ফোরের রেজাল্ট এলো সেটা একটু দেখে নিই। টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 5,354 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 6,878 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 6,501 কোটি টাকা। মানে কোম্পানি কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটোতেই কিন্তু ভালো জাম্প দেখিয়েছে। তবে যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি বা খরচা, সেটাও দেখুন বেড়েছে 8,187, এর আগের বছর সেম কোয়ার্টারে সেটা বেড়ে হয়েছে 9,222 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 8,479 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 9,222 কোটি টাকা। মানে যে কোম্পানির খরচা সেটাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। এবং কোম্পানির লস বা প্রফিট যেটা হয়েছে সেটা এখানে দেখে নিই। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির লস ছিল 2,833 কোটি টাকা, যেটা কমে হয়েছে 2,344 কোটি টাকা এবং কোম্পানির আগের কোয়ার্টারে লস ছিল 1,978 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 2,344 কোটি টাকা। মানে কোম্পানির ইয়ারলি লস কমলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির লস অনেকটাই বেড়েছে। তো সেটাই দেখতে পাচ্ছেন বিভিন্ন খবরের চ্যানেলে দিয়েছে এদের যে লস সেটা কমেছে 234 কোটি টাকা। আর কি কারণে কোম্পানির লস কমেছে? কারণ কোম্পানির যে রেভিনিউ সেটা বৃদ্ধি পেয়েছে। এর পরের যে স্টক সেটা হচ্ছে হিন্দুজা গ্লোবাল সলিউশন লিমিটেড। এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 6.23% বেড়েছে, কারণ এই কোম্পানিটা ওয়াটারলু অন্টারিওতে তাদের একটা AI powered digital customer experience এবং ডাটা অ্যানালিস্ট সেন্টার খুলেছে। এর পরের যে স্টক সেটা হচ্ছে ত্রিবেণী টারবাইন লিমিটেড। এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 8.41% বেড়েছে। এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে এবং কোম্পানির যে কোয়ার্টার ফোরের প্রফিট সেটা 24% বৃদ্ধি পেয়েছে এবং এই কোম্পানিটা একটা শেয়ার পিছু 2 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এর পরের স্টক হচ্ছে এলটিআই মিন্ট্রি। এলএনটি গ্রুপের এই কোম্পানিটা 6.21% বেড়েছে। এই কোম্পানিটা তার লাইফ টাইমের সবথেকে বড় ডিল প্রায় 450 বিলিয়ন ডলারে সেইটা পেয়েছে। তো এই কারণের জন্য স্টকটা 6 থেকে 6.5% বেড়েছে। এর পরের স্টক দেখতে পাচ্ছেন পিভিআর আইনক্স লিমিটেড। এই স্টকটা আজকের দিনে 4.83% বেড়েছে। কোম্পানির যে লস সেটা কমে হয়েছে 125 কোটি টাকা। তবে যদি কোম্পানির রেভিনিউ দেখি সেটা ইয়ার অন ইয়ার 0.5% পড়ে গেছে। তো এই লস কম হওয়ার কারণেই স্টকটা 5% মতো বেড়েছে। এর পরের যে স্টক সেটা হচ্ছে রিলায়েন্স পাওয়ার লিমিটেড। এই স্টকটা আজকের দিনে 11.25% বেড়েছে, কারণ এই কোম্পানিটাও তাদের যে কোয়ার্টার কোয়ার্টার রেজাল্ট সেটা পেশ করেছে এবং কোম্পানি আগে লস ছিল সেখান থেকে এখন ঘুরে গেছে, মানে কোম্পানি প্রফিটে এসে গেছে। কোম্পানি এই কোয়ার্টারে তার প্রফিট দেখেছে 126 কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে লসে ছিল। আগের বছর সেম কোয়ার্টারে লস ছিল 397 কোটি টাকার মতো। এর পরের যে স্টক সেটা হচ্ছে পিজি ইলেকট্রিপালস লিমিটেড। এই স্টকটা আজকের দিনে 8 থেকে 9%-এর কাছাকাছি বেড়েছে, কারণ এই কোম্পানিটা মার্কেট চলাকালীন তাদের যে রেজাল্ট সেটা পেশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন 2টো 37 মিনিটে কোম্পানিটা তাদের যে কোয়ার্টার কোয়ার্টার রেজাল্ট সেটা মার্কেটে পেশ করে দিয়েছে। এরপর কোম্পানি কীরকম রেজাল্ট দিল একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন রেজিন লাখ, মানে যা অ্যামাউন্ট আছে সবই কিন্তু লাখে দেওয়া আছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1,07,996, যেটা বের হয়েছে 1,92,972। এটা রেভিনিউয়ের কথা বলছি। এবং এর আগের কোয়ার্টারে রেভিনিউ ছিল 97,489, যেটা বের হয়েছে 1,92,972। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি একটা হিউজ জাম্প দেখা গেছে। এবং কোম্পানির যে পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স সেটা দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 9,051, যেটা বেড়ে হয়েছে 17,992 এবং এর আগের কোয়ার্টারে ছিল 5,357, যেটা বেড়ে হয়েছে 17,992। এবং কোম্পানির যে নেট প্রফিট বা লস সেটা যদি একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন এর আগের বছরে সেম কোয়ার্টারে ছিল 7,158 কোটি, যেটা বের হয়েছে 14,638 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 4,013 কোটি, যেটা বের হয়েছে 14,638 কোটি। মানে যদি দেখি ইয়ারলি কোম্পানির নেট প্রফিট প্রায় ডবল হয়েছে। এরপরে মার্কেটের তেজির কারণে যে সমস্ত স্টকগুলো বেড়েছে একটু দেখে নিই। প্রথমে এই নেটওয়েব টেকনোলজি, এইটা প্রায় 9.20% বেড়েছে। তারপরে স্টক জোডিয়াক এনার্জি, এইটা 12.45% বেড়েছে। তারপরে এইচএফসিএল, এটা দেখতে পাচ্ছেন 10%-এর উপরে বেড়েছে। আইএফসিআই, এটা 10.32% বেড়েছে। জেবিএম অটো, এটাও 10%-এর উপরে বেড়েছে। এবং জুপিটার ওয়াগন, এই স্টকটাও দেখতে পাচ্ছেন 10%-এর উপরে বেড়েছে। তো কোন স্টক পড়েছে দেখুন, যে স্টকগুলো বিগত কয়েকদিনে ভালো পারফর্ম করছিল সেই স্টকগুলোই কিন্তু অনেকটা পড়ে গেছে। যদি সেদিক থেকে দেখি, এখানে দেখতে পাচ্ছেন কেপিআর মিলস, এই স্টকটা আজকে বাজারে এত ভালো করার পরেও প্রায় 10.12% পড়ে গেছে। তবে যদি দেখেন কোম্পানি দুদিন আগে তার কোয়ার্টার কোয়ার্টার রেজাল্ট সেটা পেশ করেছে এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা 4% পড়েছে 204.6 কোটি টাকা। তো তারই প্রভাব আজকে মার্কেটে দেখা গেছে। এরপরে যদি আমাদের ইন্ডিয়ার ডিফেন্স সেক্টরগুলো দেখি, সেখানে কিন্তু আজকে একটা মিক্সড রিয়াকশন দেখা গেছে। এই ডিফেন্স ইন্ডেক্স দেখতে পাচ্ছেন আজকের দিনে মাত্র 0.70% বেড়েছে। তবে যদি দেখি কিছু স্টক খুব ভালো পারফর্ম করেছে, আবার কিছু স্টক খুব খারাপ পারফর্ম করেছে। এইখানে যেমন সাইন্ড ডিএলএম, তারপর জেনটেক, বিইএমএল, ডাইনামাটেক, তারপর ডাটা প্যাটার্ন, এইগুলো দেখতে পাচ্ছেন প্রায় 4 থেকে 6%-এর মতো বেড়েছে। এবং টপ লুজার্সের মধ্যে যদি দেখি এই পরশ ডিফেন্স, সেটা দেখতে পাচ্ছেন প্রায় 5.5%-এর উপরে পড়েছে। অ্যাস্ট্রা মাইক্রো, এটা প্রায় 1.71% পড়েছে। সোলার ইন্ডাস্ট্রি, এটাও 1%-এর উপরে। হ্যাল, এটাও 1%-এর উপরে পড়েছে। এবং মাঝগাঁও ডক, এটাও 0.5%-এর উপরে পড়েছে। মানে বাকি যে সেক্টরের মতো আজকে ডিফেন্স সেক্টরে খুব একটা পজিটিভ মোমেন্টাম দেখা যায়নি। এরপরে যদি দেখি আমাদের ইন্ডিয়ান রুপি, পাকিস্তান এবং ইন্ডিয়ান সিজফায়ার ঘোষণার পর আমাদের ইন্ডিয়ান রুপি আস্তে আস্তে আবার শক্তিশালী হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 86 লেভেলকে টাচ করে গিয়েছিল, সেখান থেকে আবার আস্তে আস্তে এই মুহূর্তে 84.92 মানে 85-র নিচে চলে এসেছে। এবং যদি সোনার দাম দেখি, দেখতেই পাচ্ছেন এই 8ই মে প্রায় 1 লাখের উপরে ট্রেড করছিল, সেইখান থেকে বর্তমানে 97,430-এর কাছাকাছি চলে এসেছে। মানে সোনার যে দাম সেটা প্রায় 2-3 দিনেই 3%-এর কাছাকাছি পড়ে গেছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, দেখুন ক্রুড অয়েল কিন্তু একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন WTI crude আবার 60-এর উপরে উঠে গেছে, মানে $62 কাছাকাছি চলছে। কিছুদিন আগে যেটা $58 কাছাকাছি চলছিল। এবং ব্রেন্ট ক্রুড যেটা দেখছি এটা 65-র উপরে চলে গেছে, এটাও প্রায় 61-র কাছাকাছি চলছিল। তাই যদি দেখেন এই ক্রুড অয়েল বাদ দিয়ে বাকি সমস্ত যে খবর আসছে সেদিক থেকে কিন্তু পজিটিভ মোমেন্টামই দেখা যাচ্ছে এবং এর ফলে ভারতীয় শেয়ার বাজার আগামী 2-3 দিন কিন্তু ভালো পারফর্ম করতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।